শহরে নেই পানীয় জল, পরিষেবা দিতে ব্যর্থ পুর নিগম। এবার এমনই অভিযোগ তুলে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক চত্বরে জমা হয়ে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেবের বিরুদ্ধে পরিষেবা দিতে না পারার অভিযোগ তোলেন বিজেপি কর্মীরা। এদিন মিছিল করে পুর নিগমের প্রধান দরজার সামনে অভিনব বিক্ষোভে সামিল হন স্থানীয় বিজেপি নেতারা। বর্ষ শেষে 2024-কে বিদায় জানিয়ে 2025-কে স্বাগত জানাতে যখন তোড়জোড় চলছে গোটা বিশ্বে, ঠিক তখনই বর্ষ শেষে মেয়রের পদত্যাগের দাবি তুলল বিজেপি।
তার পদত্যাগের দাবিতে আমরা স্বল্প সময়ে প্রতীকী প্রতিবাদ আমরা এখানে করব। নির্বাচন প্রতীকী প্রতিবাদে অনুরোধ করব স্বল্প সময়ের বক্তব্য রাখবার জন্য আমাদের 5 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর কুমারী অনিতা মাহাতো।
এদিন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের নেতৃত্বে মিছিল করে বিক্ষোভ কর্মসূচি পালন করেন বিজেপি কর্মী সমর্থকরা। এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চট্টোপাধ্যায় সহ বিজেপি কর্মীরাও। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে মেয়রের পদত্যাগের দাবিতে স্লোগান তোলার পাশাপাশি হাতে খালি বালতি নিয়ে প্রতীকী বিক্ষোভ জানায় গেরুয়া শিবির। শিলিগুড়ির বিধায়কের অভিযোগ,
ব্যর্থ অপদার্থ গৌতম দেবের পদত্যাগের দাবিতে শিলিগুড়ি শহরের পরিষেবা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। পানীয় জল বলে শুধু নয়, প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নয়নের প্রশ্নে, রাস্তাঘাটের প্রশ্নে, মহিলাদের সুরক্ষার প্রশ্নে, বিশেষ করে বস্তি অঞ্চলের মানুষের মান উন্নয়নের প্রশ্নে শহরে ক্রাইম বাড়ছে, শহরে ড্রাগসের বিক্রি বাড়ছে, শহরে বার পাবের দৌরাত্ম্য বাড়ছে, রাত্রেবেলা অধিক রাত্রে রাস্তার মধ্যে মত্ত যুবকদের আনাগোনা বাড়ছে। ফলে শহর যে সম্পূর্ণভাবে ব্যর্থ, এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মেয়র গৌতম দেবের পদত্যাগ আমরা চাই। তাই নিয়ে আজকে আমরা প্রতীকী প্রতিবাদ জানালাম। আগামী জানুয়ারি মাস থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক, বরো ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং সর্বোপরি কর্পোরেশন, এটা নিয়ে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি করব। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই আন্দোলন সংগঠিত হবে। আজকে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সংগঠিত করলাম।
অন্যদিকে এই বিক্ষোভ মিছিলে অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন পুর নিগম চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। যদিও বিক্ষোভ ঠেকানো সম্ভব হয়নি। শিলিগুড়ির পুর নিগমের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ কতটা যুক্তিসম্মত এবং কতটা সত্য, এবার তা জানতেই মুখিয়ে রয়েছেন রাজ্যবাসী। Bureau report, Oneindia Bangla.